আজকে করা লাগবে একটা ঘোষণা দাও সাইয়দ ইব্রাহিম বলে আল্লাহ এমন জায়গায় ঘর বানাতে বললেন এখানে মানুষ নাই ইব্রানি নাই কেউ নাই দেখা যায় না কার সামনে হজের ঘোষণা দেব হাজার আজান দেব কাউরে তো আমি দেখি না আল্লাহ বললেন ইব্রাহিম তুমি একটা বড় পাথরের উপরে দাঁড়িয়ে হজের ঘোষণা দাও দুনিয়ায় অবস্থিত সবগুলো মানুষের কানের মধ্যে এই আজানের ঘোষণা আমি আল্লাহ পৌঁছে দেব উনি দাঁড়িয়ে আজান দিলেন ইয়া ইয়োহান্নাস

ওই রুহের জগতে থাকা অবস্থায় যারা আমরা লাভবাই বলে আওয়াজ করতে পেরেছি তাদের নাসিবে সিবে কাবা ঘর যে সুযোগ করে দিবে কে যারা আমরা লাভবাই করতে পারছিলাম তাদের নাসিবে সিবে কাবা ঘরের জেরত আছে না নেই তার মানে আল্লাহ বললেন হজের এমডি বানাইছে আল্লাহ ম্যানেজিং ডাইরেক্টর আল্লাহ বললেন কাবা ঘর বানাও বানালে ঘর পরিষ্কার করো করলেন আজান দাও আজান দিলেন তার মানে হজ প্রোগ্রামের যে দায়িত্ব এই পরীক্ষায় তা বুঝেনাই হয় আজ প্রোগ্রামের দায়িত্ব এটা দেও বাস একটার পর একটা পরীক্ষা দিয়েছে সব শেষে আল্লাহ পরীক্ষা নিলেন ইব্রাহিম তোমার বয়স এখন আশি বছর পর নিজ হাতে তুমি সুন্নতে খাতনা করো কি করো নিজ হাতে সুন্নতে খতনা সহি বুখারীর বর্ণনা ইখতাতানা سيدنا ইব্রাহিম আলাইহিস সালাম ওহু ابن 80 سنه بالقدم কুঠার দিয়ে নিজ হাতে নিজের লজ্জাস্থানের সামনের চামড়ার অংশটা কেটে তিনি নিজ হাতে আশি বছর বয়সে নিজের সুন্নাতে খাতনা করেছে এমনি এমনি আল্লাহর প্রিয় হয় নাই এমনি এমনি আল্লাহ লিডার বানায় না আল্লাহ এমনি বলে নাই আম গ্রামে কি লিডার ওটা বিশ্বের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমি তোমারে তৈরি করেছি এমনি হয় নাই একটার পর একটা পরীক্ষা দিয়ে নিজেকে প্রমাণ করার মধ্য দিয়ে তিনি নেতৃত্বের আসনে আসীন হয়েছেন চিৎকার করে বলেন সে আল্লাহ বললেন গোলাম এই ইব্রাহিমের জীবনে তোমাদের জন্য আমি আদর্শ রেখে দিয়েছি আমি পৃথিবীর বুকে কয়েকজন নবীকে সিলেক্ট করেছি তার মধ্যে ইব্রাহিমের মর্যাদা আছে লড়াই ওনার ফ্যামিলি ওনার যে চা ইটস এ ব্লেসড ফ্যামিলি এভার ইন ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে বরকতময় ফ্যামিলির একটা ফ্যামিলি এই ফ্যামিলি যেখানেই হাত লাগাইছে ওটা বরকত হয়ে গেছে যেটা ধরছে মাটি সোনা হয়ে গেছে কি বরকত সাইয়েদ ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানানছেন আর উপরে ওঠে না বারাতে বানাতে আন্না গাল পায় বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানাও বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে 8000 কা লিফটের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তাআলা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছেন আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাহিজু মিন মাকামি ইব্রাহীমা মুসাল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকাম ইব্রাহিম আমি মুসল্লা বানাইয়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন মাকাম ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকাম ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হবে জানেন না পড়ছেন না আপনারা হাজিরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সাইয়েদান ইব্রাহিমের শিক্ষাকে চির স্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনার ভেতরে ওখানে স্থাপন করা যারা অফ করে ওইটার পাশ দিয়ে তাওয়ফ করতে হয় আর তাওফ শেষ হলে ওটার সামনে দুই রাকাত নামাজ পড়তে হয় ভক্ত আসে না নাই ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসল্লা এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের কুপ ইসমাইল ওনাকে রেখে হাজার দূরে শুরু করলেন সাফা থেকে মারোয়া মারোয়া থেকে সাফা এখন এয়ার কন্ডিশন করা চারতলা এয়ার কন্ডিশন করা তো সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায় না জানি সাহেদাতুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারো একবার মারো থেকে সাফা একবার ষাটটা করে দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে তার হজি হবে না এখানে দৌড়া দৌড়ি করা আজিব দেখেন ওনার ওয়াইফের কাজ কত বরকতময় উনি দৌড়া দৌড়ি করছেন এখন আমাদের হজে যে দৌড়া দৌড়ি করা লাগে না

পানি যাতে না শুকায় উনি বালি চার দিক দিয়ে উঁচু করে বাদ দিতে লাগলেন বাদ দিচ্ছেন আরে পানি চলে যাইস না চলে গেলে পানি ব্যবহার করতে পারবো না ঝাম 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 ওনার মুখ শব্দ দুইটা আল্লাহ এত ভালো লাগলো আমত পর্যন্ত এই কুয়ার নাম আল্লাহ ঝাম কুয়া বানাই নবী ইরু হামসাম বিশ্বনই বলেন মাউ হামসাম লিমা শরীবালা এই জমজমের পানি এত বরকত যেই রোগের নিয়ত করে এই পানি খাবেন ওই রোগ থেকে সেফা দিবে কে আবার বিশ্বনই বললেন ইন্নাহা শাফ দাওআমু তুআমিন শিফাউ সুকমান ইননাহা মুবারাকা এই জমজমের পানি গোটা বিশ্বের সব পানির মধ্যে থেকে সব চাইতে বরকতের পানি এই পানির মধ্যে রোগের জন্য চিকিৎসা আছে মানুষের ক্ষুধা লাগলে এর ভিতরে খাবারের উপাদান আছে পৃথিবী সব পানি শুধু তৃষ্ণা নিবারণ করে শুধু জমজম পানি তৃষ্ণাও নিবারণ করে ক্ষুধাও নিবারণ করে জাপানের কিছু জিওলজিস্ট ভূতত্ত্ববিদ গবেষণা করে পেয়েছে এই পানির মধ্যে ফুড সাপ্লিমেন্টারি আছে মানে খাদ্যের পরিপূরক কিছু না খেয়ে এই পানি খেলে ক্ষুধা নিবারণ হয়ে যায় আর বিশ্বনবীকে যখন সিনা চাক করা হবে

আবার আল্লাহ বললেন ওয়াজা আল্লাহ ফিজুনিয়া চাওয়াল কিতাব আমি খুশি হয়ে এই ইব্রাহিমের বংশের মধ্যে নবুয়ত দিয়েছি আবার কিতাবও দিয়েছি সুবান বলেন তিনি নবুয়ত দিয়েছেন পৃথিবীতে যত নবী আসছে সব সেদিন ইব্রাহিমের নাতিবুদ্দি সবকি কি বিশ্বাস হয় না এই পৃথিবীতে যত পায়গাম্বার এসেছেন তার নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট নবীরাই ওনার ছেলে আর নাতিবন্দি চিল্লায় পড়েন আল্লাহ আকবর এর জন্য উনারে বলা হয় আবুল আম্বিয়া ফাদার অফ দা অল প্রফিট সব নবীদের বাবা ওনার বয়স যখন ছিয়াশি তখন আল্লাহ সাইদিন ইসমাইল কে দিলেন বয়স যখন একশো তখন সৈয়দনা ইসহাক আলাই সাল্লাম দিলেন এদিকে ইসমাইল এদিকে সবাই বলেন এদিকে এদিকে সবাই বলেন এটা এটা ইসহাক পৃথিবীতে যত নবী এসেছে সব ইসহাকের চ্যানেলে এসেছে ইসহাক আলাহ ইসলামের চ্যানেলে এসেছে সেদিন ইসমাইলের চ্যানেলে নবী নাই কোন নবী নাই নবী সারা চ্যানেল আর এইখানে যত হাজার হাজার লক্ষাধিক নবী এসেছে সব নবী ইসাক আলাহিসের চ্যানেলে যারা এসেছে সব নবীরা অন্যান্যদেরকে বলে যাইত তার উম্মদ কে বলে যেত সব শেষে একজন নবী আসবে তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী তিনি হবেন সর্বশ্রেষ্ঠ নবী এদের এই চ্যানেলে এত নবী এরা ভাবছে ওই সর্বশেষ নবীটাও এদিক দিয়েই আসবে কিন্তু আল্লাহ হাজার হাজার লক্ষ নবী এই চ্যানেলে পাঠালেন কিন্তু সর্বশেষ নবীটা এইখানে পাঠালেন না সর্বশেষ চ্যানেলের নবীটা আল্লাহ এই চ্যানেলে পাঠাই দিলেন সর্বশেষ নবীটা সৈয়দিনা ইসমাইলের চ্যানেলে এসেছে এই জন্য ওরা হচ্ছে বানি ইসরাইল আর আমরা হচ্ছে বানি ইসমাইল সুবহানাল্লাহ পড়বেন না ওনার ধর্ম ওনার চেন থেকে ইহুদিবাদ খ্রিস্টবাদ ইসলাম এই তিন ধর্মের জন্য ইহুদিবাদ ও আল্লাহ দেয়া ধর্ম খ্রিস্টবাদ ও আল্লাহর দেয়া ধর্ম কিন্তু আল্লাহর দেয়া শরিয়তের উপর ওরা অবশিষ্ট থাকে নাই ঠিক শুধু ইসলাম ঠিক কি না আমরা প্রত্যেক নামাজে পড়ি গাইরিল মাতুবে আলাইহি মো আল্লাহ দলিন ও আল্লাহৈরিল মা হতুব যাদের উপর তোমার রাগ রোধ তাদের পথ আমরা চাই না ওরা হলো ইহুদী নাম আর যারা ভ্রষ্ট তাদের পথ চাই না এরা হলো না সারারা তিন ধর্মের গোড়া সাইদ ইব্রাহিমের সাথে লেগেছে এই এই তিন ধর্মকে একসাথে বলে কম্পারেটিভ রিলিজিয়ন তুলনামূলক ধর্মতত্ত্বের বাসায় অ্যাব্রাহামেটিক ফেইস কি বলে অ্যাব্রাহামেটিক ফেইস বলে এজন্য ওনাকে বলা হয় আবুল আম্বিয়া সব নবীর এই চ্যানেলে এসেছে তার মানে সব নবী সাইদ ইব্রাহিমের নাতিপতি আবার এই প্রতিটা নবীর জন্য আল্লাহ তালা আকাশ থেকে কিতাব নাজিল করেছেন চিল্লাই বলেন ঠেকিরা

আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলা চোখ রাখবেন কই রাখবেন সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক কিনা ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়া এ না কি রাখো ব্যাক হ্যাভ এ লুক টু দ্য হোলি কোরআনে সুবহানাল্লাহ পড়ে ఈ নবী అల్లాహ్ বানালেন ওই নবীর নামে আল্লাহ একটা সূরা দিলেন আবার আল্লাহ বললেন ও দুনিয়ার মুসলমানেরা শুনব তোমাদেরকে মুসলমান বলে নাম করেছে সৈয়দান ابراہیم ঠিক কি না আবার এই নবী সাধারণ কোনো নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাগো জাতির পিতা কেڑا কথা কয় আরো জোরে সবাই মিলে বলে মিল্লাত আবিকুম ابراہیم হু আসমা কুমুল মুসলিমিন মিল্লাত ইব্রাহিম তোমাদের জাতির পিতার নাম আমাদের জাতির পিতার নাম ইয়া হু আসমা কুমুল তিনি তোমাদেরকে মুসলমান নাম নামকরণ করেছেন আবার আল্লাহ বললেন আস্লিম ইব্রাহিম তুমি সবারের মুসলমান বানাও আগে নিজে মুসলমান হও আস্লিম ক্বালা আসলামতু লিরাব্বিল ও ইব্রাহিম তুমি মুসলমান হও বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম

হানিফান মুসলিম বাক্কা মুসলমান ওনার ইসলামিক কোনো সন্দেহ এজন্যাল্লাহ খুশি হয়ে উনারা একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইত্না ইব্রাহিম লা হালিমুন আউয়া হোক মনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুমান আল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তা লিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যা গুলো বাঘের হাটে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি হক বাকি একটা আমি হক বলতে চাই না না এরকম আমি হাদিস আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কৌমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কৌমিয়া সব শেষ এই চালাতে মেয়ে দেশে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর সহনশীলতা নাই সে অন্য নেশাবে পড়ুক সে অন্য মতদেশে হোক সে তো আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতুয়া দিতে দেরি করি না কথা কর ফতুয়া নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ কাফের আসে না নাই তোর এই কাফের বিশ সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে সহানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খলিফাতুয়া বাজে আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়া করে নাই ইন্না ইব্রাহিম লাহালিমুন ওয়া হু মুনী আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন নবী চিৎকার করে বলতে হবে ঠিক কি না আল্লাহ বললেন আমার ইব্রাহিমকে আমি খলিল উপাধি দিয়েছি ইত্তখাজাল্লাহু ইব্রাহিমা খালিলা আল্লাহ বললেন গোটা বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গraman করি নাই একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলাইহ ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে ইব্রাহিমকে বানাইছেন খালিল আর বিষ্ণুনবী কে বানাইছেন হাবিব বিষ্ণুনবীর কি বানাইছে আর সাইদান ইব্রাহিম খালিল বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপকা বেটা সিপাহিকা গোড়া কুচ না হতো থোড়া থোড়া ঠিক কিনা বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় যদি হয় দুধ কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খलील মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে রে খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সুবহানাল্লাহ না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আছে না নাই সৈয়দ নে ইব্রাহিম বাবা বিষ্ণুবে ওনার দস্তানা সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক মহব্বত আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস ঘেঁটে ষাটটা মিল পেয়েছি কয়টা সয়দানা ইব্রাহিম আর বিশ্বনবীর মধ্যে ষাটটা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিংয়ের মিল সাইদান ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিশ্বনবীর চেহারা প্রায় ওইরকমই ছিল বিশ্বনবী যখন মেরাজ রোজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়া এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন سيدنا ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফানজুর ইলা সাহিবিকুম আর سيدنا ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাইলো আমার দিকে তাকাও তার মানে বিশ্ব নবীর চেহারা যেমন ছিল سيدنا ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারার দিক দিয়ে ফেজ কাটিংে বাপ বেটার মধ্যে মিল আছে না নাই দুই নাম্বার এই কোরআনের ভেতরে রাব্বুল আলামিন বিশ্ব নবীর ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রে ওসওয়ায়ে হাসানা ব্যবহার করেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ আছে না নাই আল্লাহ রাসূলের ক্ষেত্রে আল্লাহ বলেন উসওয়ায়ে হাসানা আবার সাইয়েদানা ইব্রাহিমের ক্ষেত্রেও বললেন উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ইব্রাহিমের জীবনে হাসানা আছে ওসহায় হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না নবীরা নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব বাদাদের মডেল হচ্ছে سيدنا ابراہیم ছিলেন লেবল টিকিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন ও সুয়াহাসানা দুইজনই উত্তম আদর্শ কোনটা মিল পাইল মনযোগ নাই মনযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আজমি মিন রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ بیٹা আছে না নাই খেয়াল রাখবেন উলুল আজমি মিনার রসুল দৃঢ় প্রত্যয়ী নবী পাঁচ জন কারা সৈদনা নোহ সৈদনা ইব্রাহিম সৈদনা মুসা সৈদনা ঈসা বিশ্ব নবী মাহমুদ রসুল্লাহ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসুল এই পাঁচ মধ্যে বাপ বেটা দুইজন আছে না নাই এরপরে বাপ বেটার মধ্যে আরেক মিল হচ্ছে বিনা উল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্ট বেলায় সেদিন ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানাইছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বড় না ছোট কথা কম এই ছোট্ট মোহাম্মদ সাল্লু আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা টানছে লুঙ্গি খুললা কেমনে কথা সরবাতের লঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁথের মধ্যে রেখেছে এরপর কাঁথের উপর পাথর নিয়ে পাথর টেনছে যতক্ষণ কাঁধে ব্যথা না পায় কিন্তু বিষ্ণুবেতে লঙ্গি কোলেন সুবহানাল্লাহ বলে বিষ্ণুবিল লাজস্থান কেউ দেখে নাই 할িমাতুস সাদিয়া বিষ্ণুবে দুধ মা উনি বলেন এই কোরাইশি মোহাম্মদ আমি পাঁচ বছর ঘরে রাখলাম পাললাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই কুদা লাগলেও কাঁদে না শুধু লজ্জা স্থানের জায়গা থেকে কাপড়টা একটু এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর পাতলা কথা এই ছেড়ে দিয়ে ছেড়ে না করুণাগুলো ছেড়ে দিয়েন না এগুলি আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতি হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিনলে এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণের সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবাঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের মহাম্ম অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু তাহলে বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিষ্ণু রেকা নামে খুলুম না বিষ্ণুবি বলে খুলবো না আবু তালে বিষ্ণুবির লুঙ্গির গোছা ধরে টান মারছে ফলারছুন টান মারার আগেই বিষ্ণুবি बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সিক্রেট অর্গান লজস্থান কেউ দেখে নাই সুবহানাল্লাহ পড়বেন না ধর্ম님이 উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইয়েদ ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবহানাল্লাহ বলবেন না এর পরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী

তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কথা ক